প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো chicken টিকিয়া কাবাব। এটা খেতে কিন্তু দারুণ মজা। বাড়িতে মেহমান এলে কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু এই কাবাবটি তৈরি করে দিতে পারেন। তাছাড়াও আমরা বিকেলের নাস্তাতে এই ধরনের কাবাবগুলো তৈরি করে খেতে পারি। আমার chicken টিকিয়া কাবাব তৈরি করতে যা যা লাগবে, এখানে আমি 250 গ্রাম মুরগির মাংসের কিমা নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটি ডিমের কুসুম। হয়তোবা সবাই এই আলু কুচি দেয় না, আমি একটু আলু কুচি দিব। দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম পুদিনা পাতা কুচি করে কাটা। এখন এখানে নিয়েছি লবণ, হলুদ, মরিচ গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি কালো সাদা গোলমরিচ গুঁড়ো একসঙ্গে গুঁড়ো করা। এখন আমি এগুলি সব এটার মধ্যে ঢেলে দিব। তারপর দিয়ে দিলাম লেবুর রস। এখানে আছে আমার ব্রেড ক্রাম, দুটো টোস্ট বিস্কিট আমি গুঁড়ো করে নিয়েছি। এখন সবটা এটার মধ্যে দিয়ে দিব। এখন আমি এটাকে ভালো করে মেশাবো। আমি ঝালটা দিয়েছি মিডিয়াম, কেউ যদি বেশি ঝাল খেতে চান তাহলে আরেকটু ঝাল দিতে পারেন। আসলে মুরগির কিমা মাংসের মধ্যে অনেক পানি থাকে, এর জন্য বিস্কিটের গুঁড়োটা আমরা যদি এটার মধ্যে দিয়ে মিশিয়ে কাবাব তৈরি করি তাহলে সেটা খেতে মজাও লাগে আর ভাঙেও না। কাবাবের মিশ্রণটা টাইট না হলে কিন্তু কাবাব ভালোভাবে বানানো যায় না। হয়ে গেছে। আমি এখানে কিছু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এভাবে রাখলে নিচ দিয়ে লেগে যাবে না। এভাবে আমি সবগুলো টিকিয়া তৈরি করে ফেললাম। এখন উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিলাম, তাহলে একটার সাথে আরেকটা টিকিয়া লেগে যাবে না। এভাবে একটার উপর আরেকটা কিন্তু সাজিয়ে রাখতে পারবেন, একটাও লাগবে না। এখন আমি চলে যাচ্ছি টিকিয়াগুলো ভাজার জন্য। তেল ঢেলে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। গরম হয়ে গিয়েছে। আমি এখন একে একে টিকিয়াগুলো ছেড়ে দিব। বিসমিল্লাহ। টিকিয়াগুলোকে কাছে থেকে ছাড়বেন, দূরে থেকে ছাড়লে তেল ছিটে আসবে।
এখন টিকিয়াগুলোকে উল্টে দিব। বেশি ভাজবো না, গোল্ডেন ব্রাউন হলেই টিকিয়াগুলোকে তুলে নিব। হয়ে গিয়েছে। এখন আমি টিকিয়াগুলোকে তুলে নিব। এবার আমি বাকি টিকিয়াগুলোকে দিয়ে দিব। এই টিকিয়াগুলো হয়ে গিয়েছে। আমি এখন একে একে এগুলোও তুলে নিব। সবগুলো কাবাব আমি এভাবে ভেজে নিলাম। হয়ে গেল আমার chicken টিকিয়া কাবাব। তো আজ আর নয়, ফিরে আসবো আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।